মাথাটা হাডা না, হ্যাঁ, এদিকে চালাইছে, রক্ত বাড়তাছে, আতায় চুরি করলা নিছে গা, কান্দি এমনি সিরা এগুলো তো এগুলো চালিছে। আমি কই, বললো কি তাহলে বোন আমার রাতরা টান দিয়ে আইন না কয় তো দাদা বাবুর গরম আইরা লাইছে যা বইনেরে হালাই আর আইছি না, সকল মানুষ লই আইছি, কেউ কয় ঘর ঢুককে না, আর ঢুকছি না গো মা, এ দূরে গো আইয়া তুই দেখলাম বইনেরে এই খুন সকলে লইয়া গেছে, আমারে নিছে না হাসপাতাল। আমার তারা ফাঁসি হইলে আমরা খুশি হমু। তোমার কাছে এই আমার জোরাতে আবেদন, আমার বোন বোনের জামাই যে খুন করছে তারার ফাঁসি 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 চাই, আর কিচ্ছু না।
দুলাল মিয়া বলার কথা কইছে, ওই যে টাকা আনছিল আপনার বাড়িতে দুলাল মিয়া, এটা তো 14 বছর।
ও বাবা, লোক কত কই চলো।
হ্যাঁ, কিটা শুনছেন কি এখানে তো মানুষ কে?
এই তো আইয়া দেখলাম আমার বাইর বউ কইল তোমার ভাইয়েরা মাইরা লাইছে, আমার এই মইরা গেছি গা, আমার অক্ষণে হুশ হইছে, তো আমি আবুইরা তো এরপরে ওই রামুতারা বাইর গিয়া উঠছি, তোমার ভাইয়ে মইরা গেছে গা। এই
কি মইরা গেছে বলতে কি কারা মারছে?
মাইরা লাইছে, মাইরা লাইছে, কইছে তার আগে মার, তার আগে মার, বদিয়ে কথা কইতারা না।
যে ব্যক্তি মারা হয়েছে এর নাম কি?
নাম কইছে না আমার
না, যে ব্যক্তি মারা হয়েছে এর নাম কি?
শান্তিরঞ্জন দাস।
এরা কি বাড়ি থেকে কি হেরা কজন থাকে?
হ্যাঁ,
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমার দাদা বৌদি থাকে।
এদের ছেলে সন্তান নাই?
আছে তিন ছেলে, তারা আগরতলা থাকে।
হেরা কু?
আগরতলা, তারা কেউ ব্যবসা কেউ চাকরি।
মানে বাড়িতে শুধু মা এবং বাবাই থাকে?
হ্যাঁ, থাকে।
আর ওই তারা সব আগরতলা?
হ্যাঁ, আগরতলা থাকে।
তো তার মানে বাড়ি খুব তারা ছাড়া আর কেউ নাই বাড়িতে?
না, তারা ছাড়া কেউ নেই।
না না।
এদিকে বেশি।
বেডিয়ে কইব কইলে, বেডি তো কইতে দিয়েছে বলে, সকালে
আর মনে হচ্ছে তাইনও মরে গেছে।
হ্যাঁ, উঠে হয়েছে বলে, তারপরে
বাপদা দুজনে মরে গেছে।
কি হয়েছে সকালে? আপনি মানে কি শুনলেন? আপনি শুনছি যে পেশেন্টের, যে পেশেন্ট আক্রমণ করা হয়েছে, সরি, যে মহিলাকে আক্রমণ হেরে নিয়েছেন, মানে কি, মানে ঘটনাটা কি হয়েছে?
সকালে আমি ঘুম থেকে উঠছি, ওঠার পরেই আমি শুনতাছি মানুষ রাস্তা দিয়া কোয়াবাই করতাছে যে এখানে শান্তি দাসের বাইত রাত্রেবেলা কে বা কাহারা এই আক্রমণ করছে, তারা মারধর করছে এমনকি মার্ডার হয়েছে। আমি এটা শুনে আমি তড়িঘড়ি করে আমি আইয়া দেখি শান্তি দাসের বউ রাস্তার ধারে, পাশের বাড়ি, রাস্তার ধারে গাড়ার মধ্যে পড়ে আছে। তারপরে আমরা কয়েকজন মিলে আমরা ওনাকে আমরা মেলাঘর হসপিটালে আমরা নিয়ে যাই। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার পরে এই মেলাঘর থানা থেকে স্টাফ গিয়েছে। যাওয়ার পরে ওই নমিতা দাস নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছে যে গতকালকে রাত্রে তাদের বাড়িতে 10 থেকে 12 জন ছেলে তাদের বাড়িতে এসে তারা তাদের উপরে আক্রমণ করেছে এবং কি তাদের হাতে ছুরি ছিল এবং কি নমিতা দাসের স্বামী শান্তিরঞ্জন দাসকে মার্ডার করেছে।
হ্যাঁ, ওই।
এবং কি আমরা জানার চেষ্টা করেছি, থানার বড়বাবু সহকারে জানার চেষ্টা করেছে নমিতা দাসের মুখ থেকে যে কারা ওই ছেলে। নমিতা দাস যতটুকু পেরেছে, কারণ অসুস্থ মানুষ, খুব সিরিয়াস কন্ডিশনে আছে, যতটুকু পারেছে উনি ওনার নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছেন। ওই স্বীকারোক্তির ভিতরে আমরা পেয়েছি যে কাঠালিয়ামুড়ার দুলাল মিয়ার ছেলে, জরিনা বিবির ছেলে এবং কি মুকবুল মিয়ার ছেলে, তাদের নাম বলতে পারেছে। আর আরও লোক আছে, কিন্তু এমন শারীরিক অসুস্থ নমিতা দাসের আর কোনো নাম উনি বলতে পারেনি, শারীরিক অসুস্থ এই কারণে। আরও লোক আছে, নমিতা দাস নিজে বলেছে আরও লোক আছে তাদের পেছনে, 10-12 জন লোক তাদের বাড়ির মধ্যে এসেছে।